বিজনেসের ভিতরে মাদার অফ বিজনেসকে আমরা ইলেকট্রিক বিজনেসকে আমরা অনেকে জানি অথবা অনেকে জানি না। মাদার অফ বিজনেস কিন্তু ইলেকট্রিক বিজনেসকে আমরা বলা হয় আর কি। আমাদের কিছু কিছু চায়না থেকে কিছু কিছু মাল নামে। আপনি যদি আমাদের এই 10 UF এর যে ড্রাইভারটা, এই ড্রাইভারটা যদি একটা বার দেখান, তারপর হচ্ছে তার উপরের যে ড্রাইভারটা, এটা হচ্ছে আমাদের একটা বেসিক্যালি হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রাইভার, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ইন্ডিয়ান ড্রাইভার। আচ্ছা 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 আচ্ছা,
জি জি, ড্রাইভারটা চপার, তারপর হচ্ছে আপনার এই এমওবি, তারপর যে ইয়েটা, এটার কোয়ালিটিটা 100% হচ্ছে কোয়ালিটিটা। এটা হচ্ছে একটা পাঞ্চ মেশিন।
পাঁচ মেশিন। আচ্ছা
জি, এটা হচ্ছে একটা পাঞ্চ মেশিন। এই একটা পাঞ্চ মেশিন লাগবে। এই একটা মেশিন যদি আপনি আজকে কিনেন, এটা হচ্ছে বেসিক্যালি এটা হচ্ছে একটা স্থায়ী খরচ, এটা তার কোনো খরচ নাই, লাগবে না তেল, লাগবে না কারেন্ট, কিচ্ছু লাগবে না।
আচ্ছা
এই একটা জিনিস দিয়ে আপনি কিন্তু একটা লাইট তৈরি করে ফেলবেন, কিচ্ছু কি আছে আমার সামনে একটা পাঞ্চ মেশিন, ভালো মানের একটা কাটার, ভালো মানের একটা তাতাল, that's enough.
আচ্ছা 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 আচ্ছা
কিছুই লাগবে না আপনার একটা লাইট তৈরি করতে।
আচ্ছা,
লাগে গেছে। হ্যাঁ শেষ।
শেষ,
এটা কাজ কোন, এটা কোনো কাজ নেই।
একবার ইজি।
হ্যাঁ একবারে ইজি।
আচ্ছা, তারপরে এলো আমাদের বডি না?
হ্যাঁ বডি এটা প্রথমে যে এমনি নিবেন, নিয়ে এই যে এইভাবে ঢুকাই লাগবে।
আচ্ছা, এটা আমরা এটার ভিতরে এটা এটা কিভাবে, এটা কি কোনো প্রেসার মেশিন লাগে?
হ্যাঁ এই যে এইভাবে। হ্যাঁ না কোনো হাতেই যথেষ্ট, হাতে লোক।
হাতেই যথেষ্ট, প্রেসার মেশিন লাগে না। তার মানে অনেক এই যে ধাপ্পা বাজ আছে বলে যে প্রেসার মেশিন লাগে।
হ্যাঁ হাতে লোক। না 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 কোনো মেশিন লাগবে না, চাপ দিবেন এই যে সুন্দর মতন এই যে ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা, লাগিয়ে গেল না?
হ্যাঁ গোল। লাইক এটা পাঞ্চ মেশিন, এটা পাঞ্চ মেশিন, এটা এভাবে দিবেন সেম ভাবে।
আচ্ছা,
দেখেন আমি যেমনি দিতেছি এমনি দিই, এই যে এভাবে দিবেন, এই যে হয়ে গেছে।
ওকে,
ওকে, এই যে লাইটটা
ও জ্বলে গেল, এক মিনিটও তো লাগলো না।
হ্যাঁ।
তারপরে আচ্ছা আচ্ছা আচ্ছা
আছে, আপনি কাস্টমারদেরকে দেখাতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে একটা ডিব্বা কোয়ালিটির বডি।
জি জি, একটা ডিব্বা কোয়ালিটি বডি এটা, জি এটাও আছে।
আচ্ছা, এই যে এটাও আছে না?
আর অরিজিনালটা আপনি দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে
এটার সাথে বডিটা যার যেটা মানে চয়েসটা হয়, যেটা যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
জি পছন্দ, জি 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 পছন্দ হয়।
একবার চিপ রেটের ভিতরে একটা লাইট, আনুমানিক একটা ধারণা দেবেন একটা লাইট আসলে তৈরি করতে কেমন ইয়া লাগে,
9 মাসের মাল, কিন্তু আপনি যখন 6 মাস দিয়ে এই মালটা সেল করবেন, আলহামদুলিল্লাহ আপনার 0%।
এটা ফিল্ডের রিপোর্ট কেমন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, এটা নিয়ে আসলে অনেকেই কাজ করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম আলী ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। তো আল্লাহ পাকের অশেষ রহমত বরকত চলে আসলাম আপনার শপে নতুন বছর।
জি আলী ভাই, আসলে আমরা বিগত যে বছরগুলোতে অনেক অনেক সময় আমাদের কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে আমাদের কাস্টমারদের সাথে। আর সবচাইতে বড় কথা হচ্ছে আমি সবার কাছেই ইয়ে করছি যে ক্ষমা চাচ্ছি যে বিগত যে বছরগুলোতে আমাদের যে ভুল ত্রুটিগুলো হয়েছে তার জন্য এক্সট্রিমলি সরি ভুঁইয়া লাইট হাউসের পক্ষ থেকে। আর আপনাকে আসলে আরেকবার ধন্যবাদ জানাই যে বরাবরের মতো আপনি প্রত্যেকটা ভিউয়ার্সের যে উদ্দেশ্য, সৎ উদ্দেশ্য, সেটার জন্য আপনি সবাইকে সবসময় ভালো একটা সাপোর্ট দিয়ে থাকেন।
জি আচ্ছা আচ্ছা,
আর আজকে আপনাকে আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা আপনার মাধ্যমে কাস্টমারদেরকে খুব গুরুত্বপূর্ণ যে ইয়েগুলা ইনফরমেশনগুলা দিব, সেজন্য ভিডিওটা আজকে করা। আর আজকে যে ভিডিওটা খুব ইম্পর্টেন্ট কিছু কথা থাকবে, যেটা হচ্ছে হয়তো আপনার লাইফটাকে চেঞ্জ করে দিবে। যদি একটু ক্যামেরাটা যদি আমাদের এই তাকগুলাতে একটু ফোকাস করেন তাহলে কাস্টমারদের দেখতে পারবে যে হিউজ পরিমাণ আমাদের কালেকশন। আমরা আসলে প্রত্যেক মাসে আমাদের কিছু কিছু চায়না থেকে কিছু কিছু মাল নামিয়ে, আপনি যদি আমাদের এই 10 UF এর যে ড্রাইভারটা, এই ড্রাইভারটা যদি একটা বার দেখান, তারপরে হচ্ছে তার উপরের যে ড্রাইভারটা, এটা হচ্ছে আমাদের একটা বেসিক্যালি হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রাইভার, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ইন্ডিয়ান ড্রাইভার। আচ্ছা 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 আচ্ছা,
জি জি, ড্রাইভারটা চপার, তারপর হচ্ছে আপনার এই এমওবি, তারপর যে ইয়েটা কোয়ালিটিটা 100% হচ্ছে কোয়ালিটিটা 1 বছর গ্যারান্টি কোয়ালিটি।
এক বছর গ্যারান্টি কোয়ালিটি।
আপনি উপরে যদি এই ড্রাইভারগুলা দেখান, আসলে আমাদের এই ড্রাইভারগুলা বেসিক্যালি আমরা আমাদের ওয়্যার হাউস থেকে এগুলা যাচাই বাছাই করে তারপর আমরা ডিসপ্লে করি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
তারপরে হচ্ছে আপনি দেখেন পিসি গুলা দেখেন আমাদের, যদি কাস্টমারদেরকে একটু দেখান তাহলে কাস্টমার একটু উপকৃত হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আলী ভাই, আসলে আপনার প্রশংসা করতে হয়, আপনি আসলে 8-10টা ইউটিউবারের মতো হজ বড় হলো কোনো ভিডিও করছেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যারা হচ্ছে সৎ এবং নিষ্ঠাবান, ইভেন কি যারা হচ্ছে সততার সাথে বিজনেস করে, আপনি শুধু তাদের ভিডিওগুলো করেন। এটা অবশ্য আমি বলার কেউ না, আপনি ভিউয়ার্সদেরকে যদিও জিজ্ঞেস করেন সবাই বলবে যে না, আলী ভাই কখনো কোনো প্রতারকের ভিডিও করেনি, আমি আলী ভাইয়ের দ্বারা কখনো ক্ষতিগ্রস্ত হই নাই। ঠিক সেম আলী ভাই, আমরা হয়তো আপনার ছোট ভাই, সেই হিসাবে আমরাও চাই না যে আমাদের দ্বারা ভুঁইয়া লাইট হাউজের দ্বারা কেউ কখনো যেন ক্ষতিগ্রস্ত না হয়। সেই ক্ষেত্রে হচ্ছে কি আমরা যে পিসি ড্রাইভার গুলো আপনি দেখতে পাচ্ছেন আমার দোকানে, প্রত্যেকটা পিসি ড্রাইভার কিন্তু আমাদের ওয়্যার হাউস থেকে জাস্টিফাই করে তারপর হচ্ছে আমি এখানে ডিসপ্লে দিয়েছি।
যদি না বলে যে ভাই লাইট তৈরি করতে কয় টাকা লাগে, হ্যাঁ যন্ত্রাংশগুলো, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কি সাজেশন আছে আপনার?
আলী ভাই, আসলে আমরা অনেকেই লাইট বিজনেসটাকে খুব হার্ড মনে করি। বেসিক্যালি বিজনেসটা, ইলেকট্রিক বিজনেসটা আসলে ততটা হার্ড না।
আচ্ছা
আর একজন নতুন উদ্যোক্তা একবারে খুব সীমিত 2000 থেকে 2500 টাকার ভিতরেই সে যদি ইনভেস্ট করে, আলহামদুলিল্লাহ সে কিন্তু নিজে একটা লাইট তৈরি করতে পারবে। যেমন আমি আপনাকে যদি একটা জিনিস দেখাই, এটা হচ্ছে একটা পাঞ্চ মেশিন।
আচ্ছা, পাঞ্চ মেশিন। আচ্ছা
জি, এটা হচ্ছে একটা পাঞ্চ মেশিন। এই একটা পাঞ্চ মেশিন লাগবে। এই একটা মেশিন যদি আপনি আজকে কিনেন, এটা হচ্ছে বেসিক্যালি এটা হচ্ছে একটা স্থায়ী খরচ, এটা তার কোনো খরচ নাই, লাগবে না তেল, লাগবে না কারেন্ট, কিচ্ছু লাগবে না।
আচ্ছা
এই একটা জিনিস দিয়ে আপনি কিন্তু একটা লাইট তৈরি করে ফেলবেন, কিচ্ছু লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা
আর লাইটের একটা ফিনিশিং করার জন্য আপনি একটা কাটার লাগবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই কাটার
জি, আর একটা ভালো মানের একটা তাতাল লাগবে, that's enough.
ভালো মানের একটা তাতার লাগবে।
আপনার হচ্ছে আর লাইট তৈরি করতে আর কিচ্ছু লাগবে না। আপনি যদি চান তাহলে আমি এই তিনটা জিনিস দিয়ে আপনাকে এখন ইনস্ট্যান্ট একটা লাইট তৈরি করিয়ে দেখাতে পারবো।
আলী ভাই, একজন নতুন উদ্যোক্তা আসলে অনেক কিছু চিন্তা করে। আমি বলবো যে আপনাদের চিন্তা করার কোনো দরকার নাই, চলে আসেন না ভুঁইয়া লাইট হাউসে, দেখেন না কয়েক সেকেন্ডের মাধ্যমে একটা লাইট তৈরি করতে পারে। আপনি যদি এদিকে একটু কাস্টমারদেরকে দেখান কি আছে আমার সামনে, একটা পাঞ্চ মেশিন, ভালো মানের একটা কাটার, ভালো মানের একটা তাতাল, that's enough, কিছুই লাগবে না আপনার একটা লাইট তৈরি করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি আলী ভাই, এখন আপনাদের সামনে পরিচয় করাই দিব জি আমাদের ভুঁইয়া লাইট হাউসের টেকনিশিয়ান, খুবই সুদক্ষ একজন টেকনিশিয়ান মোহাম্মদ মাসুম।
আচ্ছা আচ্ছা। তো আমরা মূলত একটা লাইট আমরা ফিটিং করব।
হ্যাঁ
লাইটের প্রথম ফিটিং করার শুরুতেই কি আমাদের এই জায়গায় কিছুতে রাং নিতে হবে না?
হ্যাঁ, রাং খাওয়াইতে হবে। এই যে এমনি রাং দিয়ে নেবেন আগে প্রথমে।
আচ্ছা, রাংটা আমরা দিয়ে নিব।
হ্যাঁ, দিয়ে নিয়ে এই যে প্লাস মাইনাস আছে, এদিকে প্লাস মাইনাস, এটা হলো প্লাস, এটা হলো মাইনাস।
আচ্ছা, প্লাস কোনটা আর মাইনাস কোনটা? আচ্ছা, মাইনাস হইলো সাদা আর প্লাস হইলো লাল।
হ্যাঁ হ্যাঁ, তারপর আবার সার্কিটেতে দেখে নেবেন কোনটা প্লাস কোনটা মাইনাস।
আচ্ছা আচ্ছা, সার্কিট দেওয়া আছে না?
হ্যাঁ, দেওয়া আছে, সার্কিটে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই আমরা এটা দেখি, এটা সেটিংটা আমরা একটু দেখি।
এই যে এখন প্লাসের জায়গায় প্লাস যাবে, মাইনাসের জায়গায় মাইনাস।
মাইনাস হয়ে যাবে মাইনাস।
হ্যাঁ, প্লাসের জায়গায় লাগালে কেন, এই যে প্লাস, এই যে মাইনাস।
আচ্ছা,
হ্যাঁ, একবার ইজি ভাবে লাগে গেছে। হ্যাঁ, শেষ।
শেষ,
এটা কাজ কোন, এটা কোনো কাজ নেই।
একবার ইজি।
হ্যাঁ, একবারে ইজি।
আচ্ছা, তারপরে এলো আমাদের বডি না?
হ্যাঁ, বডি এটা প্রথমে যে এমনি নিবেন, নিয়ে এই যে এইভাবে ঢুকাই নেবেন।
আচ্ছা, এটা আমরা এটার ভিতরে এটা কিভাবে, এটা কি কোনো প্রেসার মেশিন লাগে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে। হ্যাঁ, না কোনো হাতেই যথেষ্ট, হাতে লোহা।
হাতেই যথেষ্ট, প্রেসার মেশিন লাগে না। তার মানে অনেক এই যে ধাপ্পা পাজ আছে বলে যে প্রেসার মেশিন লাগে।
হ্যাঁ, হাতে লোহা। না না না, কোনো মেশিন লাগবে না। চাপ দিবেন, এই যে সুন্দর মতন এই যে ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা, লাগিয়ে গেল না?
হ্যাঁ, গোল লেগে গেছে।
ওকে।
পরে এই যে এটার নাম হলো মেডেল ক্যাপ।
আচ্ছা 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 আচ্ছা, এইটা বার কিছু অংশ তার ছিঁড়ে নিতে হইব না?
হ্যাঁ, এটার নাম হলো মেডেল ক্যাপ। এটা তারটা ছিঁড়ে নেবেন আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে এইভাবে ঢুকাবেন, এই যে এইভাবে।
ছিঁড়ে নেওয়ার পরে আচ্ছা
হ্যাঁ, এই যে এইভাবে ঢুকে নেবেন।
আচ্ছা, ঢুকানোর পরে এটা কি রিপিট বলে না?
হ্যাঁ, এটার নাম রিপিট, এটার নাম হলো রিপিট।
আচ্ছা আচ্ছা, রিপিট এই দিক,
এভাবে লাগাই নেবেন, চাপ দিয়ে এভাবে লাগাই নেবেন, এনাফ।
তারপরে এনাফ
হ্যাঁ, পরে এভাবে বাড়ি দিবেন হালকা ভাবে, এত জোরে বাড়ি দিলে আবার ট্যাম হয়ে যাবে।
টাইম হয়ে যাবে। আচ্ছা
হালকা করে বাড়ি দিবেন, পরে এই যে গোড়াতে কেটে নেবেন, এভাবে গোড়াতে কেটে নেবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে পাঞ্চ মেশিনটা না?
পরে হ্যাঁ, এটা পাঞ্চ মেশিন, এটা পাঞ্চ মেশিন, এটা এভাবে দিবেন সেম ভাবে।
আচ্ছা,
দেখেন আমি যেমনি দিতেছি এমনি দিই, এই যে এভাবে দিবেন, এই যে হয়ে গেছে।
ওকে,
ওকে, একটা লাইট কমপ্লিট।
কমপ্লিট। এবার আমরা দেখবো এটা জ্বলে কিনা।
হ্যাঁ, এটা জ্বলবে। একটা আপার, এটার নাম হলো আপার।
এই যে এটা হলো আপার বলে না?
হ্যাঁ, আপার, এভাবে আপারটা লাগিয়ে নিন।
ওকে, একটু লাইটটা জ্বালাও দেখি।
হ্যাঁ, লাইটটা জ্বালাচ্ছি, এই যে লাইটটা।
ও, জ্বলে গেল, এক মিনিটও তো লাগলো না।
হ্যাঁ
তারপরে এই যে দ্বীপ, আচ্ছা এটা প্যাকেটিং করবা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কোম্পানির দিক।
প্যাকেটটা কিভাবে করে? আচ্ছা আচ্ছা, এটা এই প্যাকেটটা গুছাও দেখি কেমনে গুছায়।
একটা মিনিট। এই যে যারা প্যাকেটিং পারেন না, এই যে এইভাবে করবেন
আচ্ছা, এই
একবারে না, এই যে এইভাবে দিয়ে এইভাবে
ওকে,
একবার ইজি, একবার ইজি। এটা একটা light প্যাকিং হয়ে গেছে।
আচ্ছা
আলী ভাই, তো আপনাকে তো দেখালাম যে একটা light খুব কত সহজে এবং কি কি ইনস্ট্রুমেন্ট দিয়ে তৈরি করে ফেলা হচ্ছে।
জি,
আর সবচাইতে বড় কথা হচ্ছে কিছু অসাধু ব্যবসায়ী আছে ভাই, আপনি বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখবেন যে 20 থেকে 30 হাজার টাকার ইনস্ট্রুমেন্ট লাগে একটা লাইট তৈরি করতে। আদৌ কি 20 থেকে 30 হাজার টাকা লাগে? না, 2 থেকে 2500 টাকা, 2000 থেকে 2500 টাকার ভিতরে কিন্তু আপনি একটা লাইট তৈরি করে ফেলতে পারবেন। যেমন হচ্ছে কি আপনি দেখেন না যে লাইটটা, তো এই যে লাইটটা একটু আগে আপনাকে দেখালাম যে কিভাবে তৈরি করা হয়।
আচ্ছা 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 আচ্ছা। তো হামিদ ভাই, আপনার কাছে বরাবরের মধ্যে যে প্রশ্নগুলো আমার থাকে, যে আমরা লাইট তৈরি করলাম, মেশিনারি দেখালাম, এখন কোয়ালিটি ফুল যদি মাল না হয় তো কিন্তু ওই উদ্যোগটা কিন্তু শেষ।
জি ভাই, জি জি, শেষ হয়ে যাবে। জি,
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার পরামর্শ সাজেশনগুলো কি?
আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যেহেতু বিজনেস করবেন, আশা করি আপনারা কোয়ালিটি ফুল মাল নিয়ে বিজনেস করার জন্য চেষ্টা করবেন। কোয়ালিটির বিপরীতে আসলে কিছুই নেই। নন কোয়ালিটি মাল নিয়ে যখন আপনি কাজ করবেন, খুব সহজে আপনি মার্কেট থেকে ঝরে যাবেন।
আচ্ছা
আর আপনি যখন কোয়ালিটি ফুল মাল নিয়ে কাজ করবেন, টুডে আর টুমোরো আপনার সফলতা, আপনার সাকসেস অবশ্যই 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 আপনার সন্নিকটে এসে হাজির হবে।
জি, আমরা কিছু প্রোডাক্ট দেখব ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই। আপনি আলী ভাই,
সর্বপ্রথম যে বিষয়টা আপনারা জানাই, যে অনেকেই চায় যে ভাই একটু ডিব্বা কোয়ালিটির বডি নিয়ে কাজ করতে কমের ভিতরে, সেক্ষেত্রে আপনার সাজেশনটা কি থাকবে ভাই?
জি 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 আলী ভাই, আমাদের কয়েকটা বডি আছে, আপনি কাস্টমারদেরকে দেখাতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে।
জি, আচ্ছা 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 আচ্ছা, এই যে একটা ডিব্বা কোয়ালিটির বডি,
জি জি, একটা ডিব্বা কোয়ালিটি বডি এটা, জি এটাও আছে।
আচ্ছা এই যে এটাও আছে না?
আর আপনার এগুলার পিসি ড্রাইভারটা যদি একটু কাস্টমারদেরকে দেখান, তাহলে আমার কিন্তু এই সেক্টরটা ও যে পুরো ডিব্বা বডি, ঠিক আছে, 20 ওয়াট, 30 ওয়াট, 50 ওয়াট, 100 ওয়াট, যাই বলেন না কেন।
আচ্ছা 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 আচ্ছা, আমরা পিসি ড্রাইভার দেখাবো। এই সেক্টরটা পুরাটাই আপনার এই ডিব্বা বডি, হ্যাঁ। আচ্ছা, আমরা এগুলা দেখি। আচ্ছা, আপনি এনতেন একটা লন্না, উপরে থেকে একটা লন্না দেখি আমরা মূলত।
জি জি,
এই যে এইটা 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 লন্না।
আপনি যদি একটা মাল আছে, আমরা যাকে অয়েল বলে চিনি, ঠিক আছে, আপনি চাইলে কিন্তু অ্যাডভান্স বা অয়েল বলে চিনি, তাহলে এটার একবার অরিজিনাল যেটা সেটা একমাত্র আমার কাছেই পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স বা অয়েল। আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনালটা, হ্যাঁ।
জি, একবার অরিজিনালটা আপনি দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে
এটার সাথে বডিটা যার যেটা মানে চয়েসটা হয়, যেটা যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
জি পছন্দ, জি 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 পছন্দ হয়।
একবার চিপ রেটের ভিতরে একটা লাইট, আনুমানিক একটা ধারণা দেবেন একটা লাইট আসলে তৈরি করতে কেমন ইয়া লাগে?
আসলে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে আপনারা নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই রেট এবং যে কোয়ালিটি সবকিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ছোট করে একটা জিনিস বলি, আমরা মালও দেখাই, যে কথা বলি, যেমন অনেকে নতুন উদ্যোক্তা চাইবো যে প্যাকেট তৈরি করতে, সেক্ষেত্রে কি সম্ভব প্যাকেট তৈরি করার?
জি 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 অবশ্যই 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 আমরা আসলে সর্বোচ্চ চেষ্টা করব, যে কোনো সাহায্য সহযোগিতা লাগুক না কেন আমি আমার কাস্টমারের পাশে থাকার জন্য ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
আলী ভাই, আপনি যদি এই আরেকটা ডিব্বা কোয়ালিটির মাল আছে, আপনি যদি এই পিসি ড্রাইভারটা দেখান, এগুলো হচ্ছে বেসিক্যালি 6, 8 থেকে 9 মাসের মাল।
জি জি। আচ্ছা, এটা 4.7 যেটা বলে, হ্যাঁ 4.7।
জি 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 জি, 8 থেকে 9 মাসের মাল। কিন্তু আপনি যখন 6 মাস দিয়ে এই মালটা সেল করবেন, আলহামদুলিল্লাহ আপনার 0%।
এটা ফিল্ডের রিপোর্ট কেমন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, এটা নিয়ে আসলে অনেকেই কাজ করছে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা। তো
আর ভুঁইয়া লাইট হাউসের একটা অবশ্যই সুনাম তো আছেই, সেটা আপনিও জানেন আর আমার ভিউয়ার্সরাও জানে আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা এটা ডিব্বা দেখলাম, অনেকেই বলবো যে আমি একটু পলস মালটা চাই, সেই ক্ষেত্রে আপনাদের কি সাপোর্ট আছে?
জি, সেই ক্ষেত্রে আপনি যদি একটু এদিকে একটু ধরেন, তাহলে এই একটা 1 বছর গ্যারান্টি কোয়ালিটির একটা মাল দিয়ে আমরা 6 মাস মাত্র।
তার মানে হামিদ ভাইয়ের কাছে একটা বিষয়টা আমার কাছে সবচেয়ে ভালো লাগে, মানে সেটা হলো হামিদ ভাই যে প্লাস রাখতেছেন হাতে যে ইয়াটা, যাতে কোনোভাবে মালটা নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না।
জি জি, না না, আমার ভুঁইয়া লাইট হাউজের কারণে আমি চাই না যে কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হোক।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি চাই যে আপনারা ভুঁইয়া লাইট হাউসে আসুন, বসুন, চা খাবেন, আপনারা আমাদের সাথে আপনাদের মত বিনিময় করবেন, তারপরে আপনারা কি বিজনেস করবেন পরামর্শ দিব, আপনাদেরকে ভালো একটা প্রোডাক্ট দিব, তারপর আপনারা ফিল্ডে নামেন।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি আপনার সহায় থাকে।
জি। তারপর এটা আমরা দেখতেছি খুবই মোটা একটা পিসি, যেটা 1.2 mm এর, হ্যাঁ মানে ভালো একটা মোটা এটা, আর দানাগুলো কিন্তু অনেক স্বচ্ছ।
জি, আপনি জি স্বচ্ছ।
তো এটাতে আপনারা কি দিতেছেন?
আপনি এটার সাথে হচ্ছে জি জি, এই ড্রাইভারটা হচ্ছে এই পিসির সাথে হচ্ছে খুবই সুইটেবল।
4.7 ম্যাচ করা।
জি জি, ম্যাচ করা।
ফিল্ডে এটার রিপোর্ট কেমন?
এটা আসলে বেসিক্যালি এটা 1 বছর গ্যারান্টি কোয়ালিটির একটা প্রোডাক্ট। আমি 6 মাস দিচ্ছি যেন আমার জন্য, ভুঁইয়া লাইট হাউসের জন্য কোনো প্রকার কোনো মানুষ প্রতারিত না হয়, যেন কোনো মাল রিটার্ন না আসে।
প্রতারিত না হয়। আচ্ছা আচ্ছা
আমার এই 6 মাসের যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা নিয়ে কেউ যদি কাজ করে, আশা করি সে ভালো কিছু করতে পারবে ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ। এটার বডি কি দিতেছেন ভাই?
এটাতে যে বডিটা আছে ভাই, আপনি এই বডিটা দেখেন, আপনি অন্যান্য দোকানে যাবেন এটাকে 2 বছর 3 বছর গ্যারান্টি দিয়ে সেল করবে, আমি মাত্র 6 মাসের গ্যারান্টি দিয়ে এই মালটা সেল করছি।
ভাই বডিটা তো অনেক শক্ত এবং মজবুত।
জি, ভিতরে দেখান একটু ফুল হিটসিং।
আচ্ছা, এটা ফুল ইটসি।
আর এই বডিটা আপনি দেখান, মার্কেটের বডিটা দেখান, এই বডিটা হচ্ছে আপনার হাফ হিটসিং, দেখছেন আপনি এখানে খালি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এই পর্যন্ত খালি আর কি। তবে এগুলাতে রিপোর্ট তেমন একটা ভালো আসে না।
জি না, এটা দিয়ে ভালো আসে না।
আচ্ছা, তো হামিদ ভাই বরাবরের মতো সবসময় আমি জিজ্ঞেস, যেটা আমার জানার আছে, অসাধু ব্যবসায়ী একবার নন গ্যারান্টি বাজে মাল দিয়ে বলে যে 6 মাসের গ্যারান্টি।
জি জি
এই আপনাদের এই নবাবপুরে অনেকে প্রতারিত হয়েছে, আমাকে আসলে রিপোর্ট দিছে দেখে আমি বলতেছি, সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্য।
জি, আমি একটা কথা সব বরাবরই সবাইকে বলি যে আপনারা কোয়ালিটি ফুল মাল নিয়ে কাজ করেন, আসলে আপনারা ভালো কিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যদি আপনাকে এই ভিডিওটা দেখাই, আপনারা কি এটাতে জাস্টিফাই করতে পারবেন কোনটা ভালো কোনটা খারাপ?
ভাই, light তো দেখাই যায়, ভিতরে কি আছে জানি না।
জি দেখেন, এটাও জ্বলে,
আচ্ছা
ঠিক আছে, জ্বলছে, ঠিক আছে। এটা ইয়েটা দেখেন, ওয়াটটা দেখেন, লুমিনেন্স দেখেন, পাওয়ার ফ্যাক্টর দেখেন, এসি কারেন্ট দেখেন, কিছুই অ্যাকুরেট নেই, ঠিক আছে, কোনোটাই অ্যাকুরেট নেই।
আচ্ছা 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 আচ্ছা,
এবার আপনি যদি একটা গুড কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনি জাস্টিফাই করেন, তাহলে আপনি দেখেন আলোটা দেখেন আপনি, স্বচ্ছ সাদা আলো। এটার আলো যেমন আছে ঠিক, মানে আপনি যতদিন এটা ভালো থাকবে ততদিন ঠিক আলোটা এমনই থাকবে।
এরকমই থাকবে।
জি, 100% এমনই থাকবে আলোটা।
আসলে আপনাদের যেই ভিডিওগুলো আসলে অনেকেই কিন্তু অনেক কিছু শিখতেছে।
জি জি, আমিও চাই যে ভুঁইয়া লাইট হাউসের মাধ্যমে মানুষ অনেক কিছু শিখুক, আমাদের কাস্টমাররা, আমাদের ভিউয়ার্সরা ভালো কিছু করুক, কোনোভাবে যেন প্রতারিত না হয়।
আচ্ছা আচ্ছা
সে আঙ্গিকে সবাইকে একটা কথা বলি, আপনারা আসুন ভুঁইয়া লাইট হাউসে এসে বসেন। আর সবার উদ্দেশ্যে অবশ্য বরাবরের মতো সবাইকে বলি, অবশ্যই ভুঁইয়া লাইট হাউসে সবার চায়ের দাওয়াত রইল, অবশ্যই আপনারা এসে চা খেয়ে যাবেন, সুপরামর্শ নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এছাড়াও তো প্রচুর পরিমাণ 5 ওয়াট, তারপরে 9 ওয়াট, যেমন এই যে ডিম লাইট গুলো, হ্যাঁ এগুলো তো আপনারা সেল দিতেছেন না ভাই?
জি জি জি, আমাদের আসলে প্রোডাক্ট আমি আপনাকে কি বলবো, প্রায় 2 থেকে 2,500 প্রোডাক্ট আছে আমাদের এখন।
2 থেকে 2,500 প্রোডাক্ট আর
জি, আমি যদি সারা দিনও যদি কাস্টমারদেরকে এক একটা প্রোডাক্ট দেখাই, তাহলে আমার প্রোডাক্ট কিন্তু শেষ হবে না আলী ভাই।
শেষ হবে।
আমি শুধু মুখে কথাটা বলছি না, আপনি একটু দেখিয়ে দেন। আপনি উপর থেকে নিচ পর্যন্ত যতটুকু তাকাবেন শুধু পিসি ড্রাইভার, শুধু পিসি ড্রাইভার, প্রত্যেকটা আইটেম হচ্ছে আলাদা আলাদা।
আচ্ছা, প্রচুর পিসি টাইপের। আর এছাড়াও কিন্তু আপনাদের আরেকটা বৈশিষ্ট্য হলো চায়না থেকে মাল ইম্পোর্ট করে থাকে, এই যে এইভাবে।
জি জি জি, আসলে আমরা অনেকদিন যাবতে আমরা চায়না থেকে ইম্পোর্ট করছি এই।
আচ্ছা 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 আচ্ছা
আর আসলে কেউ যদি চায় যে না আমি আসলে ফিটিং মাল নিয়ে কাজ করতে চাচ্ছি না, সেক্ষেত্রে আপনার আসুন কাঁচামাল নিয়ে তাহলে কাজ করুন।
আচ্ছা আচ্ছা
কাঁচামালের একবার আহামরি কিছু না, আপনি চাইলে একটা কাঁচামাল আপনি নিজে তৈরি করতে পারবেন কয়েক সেকেন্ডের মাধ্যমে, ভয় পাওয়ার কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা।
যারা নতুন উদ্যোক্তা তাদেরকে বলছি, আসুন ভুঁইয়া লাইট হাউসে, দেখুন ভুঁইয়া লাইট হাউস আপনাকে কিভাবে সাহায্য সহযোগিতা করে। ইনশাআল্লাহ ভুঁইয়া লাইট হাউস আপনার পাশে থাকার চেষ্টা করবে। আর কেউ যদি বলে যে ভাই আমি তো কাজ জানি না, তাহলে আমি সর্বপ্রথম বলবো যে ভুঁইয়া লাইট হাউসে আসলে সুদক্ষ একজন টেকনিশিয়ান দ্বারা আপনাকে একবারে সুদক্ষ একজন টেকনিশিয়ান করিয়ে তারপর হচ্ছে গিয়ে আপনাকে বলবো যে ভাই এবার আপনি বিজনেস করুন। এতটুকু আপনাদের জন্য করবে ভুঁইয়া লাইট হাউস।